তারপর নিজে টাকা কামাই করি আর তারপরে লিখা চালাই তোর মতো এরকম সুযোগ জুতা লయ్యా আমি রাস্তা রাস্তা ঘুরে না আর ফোলারা দেখছ আর শুকাইয়ে গেছে রে পাদান দেয় কিছু তো দে টাউন দেয় না তোমার যাতে ফোলাটা লাগার দরকার তুমি নিয়ে যাও ফোলারা নে আনি মোতো মুই নিমু চওস কি নে তুমি আমার করণ আমি খাওয়ন দিমু তুমি তো দিতে পারবা না খাওয়ন তোমার দিয়ে হবে না তো তুমি টাকা নি মরিয়ে রাইকে দিও জায়গা মতো

এমন কার কার ভাব শেষ অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন